আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে নিয়ে আসলাম সুজির হালুয়া। তো এইভাবে সুজির হালুয়া রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, খেতেও বেশ মজা হয়। তো এইভাবে আপনারা সুজির হালুয়া বানিয়ে কিন্তু সকালে নাস্তার সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। তো চলুন রান্নার রেসিপিতে চলে যাই। তো আমি প্রথমে একটি কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি আধা কেজি পরিমাণে সুজি দিয়ে দিলাম। এখন এই সুজিটাকে আমি একটু ভালো মতো ভেজে নেব। চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টা এলাচি, 3টা তেজপাতা আর 3 টুকরো দারচিনি দিয়ে আমি একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে রান্নার তেল। এখন এই তেলটা দিয়ে আমি আবারও আর কিছুক্ষণ ভেজে নেব। আমি কিছু সময় এইভাবে একটু ভেজে নেব। চুলার আঁচ কিন্তু এখনও আমি কমিয়ে রেখেছি যেন পুড়ে না যায়। তো আমার যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলে না দিলেও চলবে। তো ঘিটা দিলে কিন্তু গ্রানটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে পুরোপুরি তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি। তো পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি, সেটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। গরম পানি দেওয়ার কারণে দেখা যাবে তাড়াতাড়ি বলকটা চলে আসবে, সেজন্য আপনারা চাইলে ঠান্ডা পানিও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো গরম পানি দেওয়ার পরে এখন আমি এটা ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যেন দানা দানা না থাকে। তো এখন আমি বলক না আসা পর্যন্ত নেড়েচেড়ে নেব। আর এইখানে কিন্তু আমি দুধ ব্যবহার করব, তার জন্য আমি পানিটা একটু কমিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ ব্যবহার করলাম। দুধটা দিলে কিন্তু কালারটা আর একটু সুন্দর হয়, খেতেও টেস্টি হয়। তো দুধ দিয়ে আমি এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো সুজিটাকে আমি অনবরত নাড়তে থাকবো সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো নাড়া কিন্তু বন্ধ রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। এইখানে আমি চিনি দিয়ে দিলাম আধা কেজির থেকে একটু কম।
করে নেব, তার জন্য আমি আরেকটু ঘন করে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার সুজির হালুয়া কিন্তু হয়ে গেছে। তো এইটা আমি একটা সেনির মধ্যে ঢেলে নেব। তার জন্য আগে সেনিটাকে ঘি দিয়ে আমি পুরোটা মেখে নিলাম, না হলে কিন্তু এই সুজির হালুয়াটা নিচে লেগে যাবে। তো আপনারা যদি ঘি দিতে না চান তাহলে কিন্তু রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। তো এরপরে আমি সুজির হালুয়াটাকে ঢেলে নিলাম। ঢেলে দেওয়ার পরে তো আমি একটি খুরচুনের সাহায্যে পুরোটা ছড়িয়ে নিলাম। আপনারা একটা চামিচ বা কোনো কিছুর সাহায্যে ছড়িয়ে নেবেন, যেহেতু গরম, হাত দিয়ে করতে যাবেন না। হাতে ওইভাবে ঘন করে বানিয়েও আপনারা বাটির মধ্যে ঢেলে রেখে দিতে পারেন। তো যখন আমার মেশানো হয়ে গেছে, হালুয়াটা সমান হয়ে গেছে, তখন আমি আমার পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। থাকে তাহলে কিন্তু অবশ্যই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো কেমন লাগছে আমার এই হালুয়াটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।